আপনারা দেখছেন global earning zone channel. So guys, কি অবস্থা, কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে আপনারা যেই কোনো অ্যাড নেটওয়ার্কের ডিরেক্ট লিংক দিয়ে মার্কেটিং কিভাবে করবেন। সো চলেন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো কিভাবে করবেন আজকের ভিডিওটা না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটি ক্রোম ব্রাউজার দিয়ে। সো ক্রোম ব্রাউজার আসার পর আমরা এইখানে সার্চ করব। আপনারা চাইলে এটা ডেমো হিসেবে দেখতে পারেন। এখানে আসার পর আপনারা দেখবেন যে এখানে ইদানিং কিন্তু আমরা এখানে একটা নতুন সিস্টেম এনেছি, যেটা হচ্ছে আমরা বিভিন্ন ফেসবুকে কিন্তু আমরা পোস্ট দেখতে পাই যে ভাইরাল গ্রুপের, এই যে যেরকম আমরা পোস্টে ঢুকলেই দেখতে পাই যে এরকম ভাইরাল লিঙ্ক হয়েছে, তার লিঙ্ক ভাইরাল হয়েছে, সে এরকমের লিঙ্ক ভাইরাল হয়েছে। তো আমরা কিন্তু এখানে লিঙ্কগুলো পাই না। বিভিন্ন কমেন্ট সেকশনে যদি আমরা যাই তাহলে দেখবো যে এরকম অ্যাডাল্ট টাইপের কিছু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া হয়েছে বা এরকম বিভিন্ন জিনিসগুলো তারা কিন্তু শেয়ার করতেছে, ঠিক আছে। তো আমরা কিভাবে আজকের এই এই পদ্ধতিটা কাজ করব, দেখুন এই লিঙ্কটা, যেরকম এই লিঙ্কটা দেখার জন্য অনেকে কিন্তু অনেক লিঙ্ক দিয়েছে, এখানে অ্যাড নেটওয়ার্কে মার্কেটিং করতেছে, ঠিক আছে। এই যে দেখুন এইগুলা কিন্তু একটা বটের লিঙ্ক, এগুলো ইত্যাদি এগুলো কিন্তু দিয়েছে, তারা কিন্তু এভাবেই মার্কেটিংটা করছে। তো আমরা কিভাবে মার্কেটিংটা করব দেখাচ্ছি। ক্রোম ব্রাউজার আসার পর আপনারা এই ফাইলটা আমার কাছ থেকে পাবেন মাত্র অল্প টাকার মধ্যে। আমি এই ফাইলটা আপনাদেরকে দেবো, তার সাথে পাবেন সাথে পাবেন অ্যাডমিন প্যানেল, কিভাবে এই কাজটা করবেন। সো দেখুন আমি আপনাদেরকে ডিরেক্টলি বোঝাচ্ছি। এখানে আপনারা এই এই সিস্টেমগুলো পেয়ে যাবেন। এখানে অ্যাড দেখুন, এই গ্রুপে মানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাকে অ্যাড দেখে কিন্তু তারা জয়েন হবে। তো এখানে যদি আমি এখানে ক্লিক করি, এখানে দুই সেকেন্ডের মধ্যে কিন্তু অটোমেটিকলি আমাদের অ্যাডে, মানে আমরা যে ডিরেক্ট লিঙ্কটা দিয়েছি সেই ডিরেক্ট লিঙ্ক কিন্তু ভিজিট হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার Adsterra ads. So আমরা এখান থেকে যদি ব্যাক দিয়ে চলে যাই তাহলে কিন্তু আমাদেরকে এখানে কিন্তু অপেক্ষা করতে হবে। সো এখানে যদি অপেক্ষা করেন তারপরে দেখুন যে বিজ্ঞাপন দেখুন এরকম অপশন আসবে। তারপর সে এখান থেকে বিশ সেকেন্ড অপেক্ষা করার পর এই যে গ্রুপে যান ক্লিক করবো। সো আবার যদি সে জয়েন হতে চায় তাহলে হ্যাঁ কিন্তু একে একে করে পাঁচটা অ্যাড দেখতে হবে। যেরকম এখানে পাঁচটা অ্যাড দেওয়া হয়েছে, আমি এখানে দুটা অ্যাড কমপ্লিট করছি, আবার ক্লিক করলাম, এখানে বিজ্ঞাপন দেখুন এক একটা অ্যাড কিন্তু আমি এখানে বসাই দেওয়া হয়েছে। আপনারা চাইলে অ্যাডমিন থেকে এটা কাস্টমাইজ করতে পারবেন। দেখুন এটা কিন্তু ডিরেক্ট লিঙ্কের অ্যাড, যেটা হচ্ছে আমার Adsterra থেকে অ্যাডগুলো শো হচ্ছে, ঠিক আছে। আজকে লাইভ প্রুফ হিসেবে আপনাদেরকে দেখাবো। সো এখানে যখন সে বিশ সেকেন্ড অপেক্ষা করবে, ক্লিক করবে, অনেকে ক্লিক করবে, এভাবে কিন্তু আপনারা মার্কেটিংটা করবেন। আমি আবার দিচ্ছি, আবার দিচ্ছি, এভাবে কিন্তু এক একটা অ্যাড চেঞ্জ হবে। আপনি চাইলে এখানে আনলিমিটেড অ্যাড কিন্তু ভিউ করতে পারবেন। এখানে যারা বিশ সেকেন্ড মতন অপেক্ষা করবে ক্লিকার আসবে, এখানে অবশ্যই আপনার ক্লিকার আসবে, এখানে কিন্তু অপেক্ষা করতে হবে। সে যদি বিরক্ত হয়ে বের হয়ে যায়, তারপরে আবার যদি এখানে আপনার আমাদের যে ভাইরাল লিঙ্ক যেই টপ যেই এটা এটাতে যদি সে যায়, ঠিক আছে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এখানে আমি ওপেন ক্রোম ব্রাউজারে দিয়ে দিব, তারপরে এখানে কিন্তু চলে আসবে। আপনারা চাইলে এটা ব্লগার দিয়েও কিন্তু কাজটা করতে পারবেন, সাথে পাবেন অ্যাডমিন প্যানেল। এভাবে কিন্তু আমরা এই যে দেখুন বিজ্ঞাপন দেখুন, এখানে কিন্তু আরেকটা অ্যাড চলে আসছে, ঠিক আছে। এখানে আসবে পপ আপ নোটিফিকেশন ব্যানার, এগুলো আপনার অ্যাড বসাইতে পারবেন। এখানে কিন্তু আপনার বিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে, ঠিক আছে? বিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। বিশ সেকেন্ড অপেক্ষা করার পর এখানে জয়েন গ্রুপে যখন ক্লিক করবে তখন কিন্তু আবার ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে? এইভাবে কিন্তু অ্যাড নেটওয়ার্কে আপনারা মার্কেটিং করতে পারবেন। সো আমি এখান থেকে জয়েন গ্রুপে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম, অটোমেটিকলি কিন্তু রিফ্রেশ হবে, ঠিক আছে? এখানে কোনো কিছু করতে হবে না, আপনার ইউজার দিয়ে আসবে, এখানে নোটিফিকেশন চলে আসছে, এখানে আসবে, সব দিক দিয়ে কিন্তু আপনারা একটা ইজিলি একটা প্রফিট পাবেন, ঠিক আছে? এখান থেকে আর্নিং করতে পারবেন। এটা ভিজিট ওরা। সো আমি যেহেতু আমার নিজের অ্যাকাউন্টটাতে ভিজিট করতেছি, সো আমার কিন্তু সিপিএমগুলো কমে যাচ্ছে, তা আপনাদেরকে দেখানোর জন্য এখানে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? এইভাবে কিন্তু আবার জয়েন বাটনে ক্লিক করলে কিন্তু আবার একটা অ্যাড শো হবে, ঠিক আছে? তো এইভাবে তো এখানে যখন আপনার পাঁচটা মোট পাঁচটা অ্যাড যখন দেখে ফেলবে তখন তার কাছে এই যে জয়েন বাটনটা, যেরকম সর্বপ্রথম জয়েন বাটনটা থাকবে এই যে এই কালারের, ঠিক আছে? যেরকম জয়েন বাটনটা কাজ করবে না। সো আমি যদি এখানে জয়েন বাটনে ক্লিক করি কাজ করবে না, যখন অ্যাড দেখা হয়ে যাবে তখন কিন্তু এখানে জয়েন বাটনে ক্লিক করলে কিন্তু এই যে আবারও কিন্তু তার যে ডিরেক্ট লিঙ্কটা, আপনি যে ডিরেক্ট লিঙ্কটা দিবেন সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু যাবে, পরে আবার দিলে আবার ডিরেক্ট লিঙ্ক যাবে। এভাবে কিন্তু আপনার দুই থেকে তিনবার যাওয়ার পর কিন্তু সে আপনার মানে গন্তব্যস্থানে পৌঁছাবে, ঠিক আছে? তো এটা কন্ট্রোল করার জন্য সাথে রয়েছে অ্যাডমিন। সো আমি ডেমো হিসাবে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য অ্যাডমিনটা রেডি করেছি। এখানে আপনারা পাসওয়ার্ড, নির্দিষ্ট পাসওয়ার্ড দেওয়া থাকবে, আপনারা সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো এই সোর্সটা আমার থেকে নিতে গেলে আপনাদেরকে দুশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? তো এখানে আসার পর এখানে দেখবেন যে দুইটা অপশন থাকবে। এখানে হচ্ছে গ্রুপ ম্যানেজমেন্ট, এটা গ্রুপ ম্যানেজমেন্টের জায়গায় আপনারা কী করবেন, গ্রুপের নাম দিবেন। এখানে টেলিগ্রাম বা যেই সার লিঙ্ক আপনি এখানে দিতে পারেন, যেটার মাধ্যমে ইয়া করতে পারেন। ক্যাটাগরির জায়গায় আপনারা যে চাইলে যে কোনো একটা ক্যাটাগরি দিতে পারবেন। এখানে হচ্ছে সামাজিক, তারপর হচ্ছে বিনোদন, তারপরে শিক্ষামূলক। আপনারা চাইলে এখানে দুটোটাই দিতে পারবেন। যেহেতু টেলিগ্রামে দিবেন তো আপনারা বিনোদনটা দিয়ে দিবেন। তারপর এখানে বর্ণনা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে ইজিলি দেখানোর জন্য এখানে কিন্তু আমরা গ্রুপের নামটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা কতটা অ্যাড দেখার পর তার গন্তব্যস্থানে, মানে যে লিঙ্কটা আপনি দিবেন, হ্যাঁ ধরেন বাই the way আপনি যে লিঙ্কটা দিচ্ছেন এখানে যে লিঙ্কটা দিবেন, সো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা লিঙ্ক দিচ্ছি, আমার হচ্ছে ডিরেক্ট লিঙ্কের একটা লিঙ্ক দিয়ে দিলাম। তারপর এখানে আসার পর আমি চাচ্ছি এখানে তিনটা সরি দুইটা অ্যাড দেখার পর কিন্তু সে এই লিঙ্কটাতে ক্লিক করবে, ঠিক আছে? তো এখানে দুইটা দেওয়ার পর আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনারা অটোমেটিকলি এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এটা অ্যাড হয়ে গেল। এবার আমি যদি আমার এই যে ওয়েবসাইটে যাই, আপনারা নিচে দেখতে পারবেন যে আরেকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। যে আমি অ্যাডগুলো দিয়েছি, দুইটা অ্যাড দেখার পর কিন্তু এখানে জয়েন বাটনটা আসবে। সো এখানে কিন্তু সে ব্যক্তি জয়েন হওয়ার জন্য এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু কোনো জায়গায় ক্লিক করতে হবে না, তো কোনো জায়গায় ক্লিক করতে হবে না, অটোমেটিকলি কিন্তু এটা রিফ্রেশ হবে, অ্যাডগুলো শো হবে, ঠিক আছে? তো আবার যদি সে ব্যাক দেয় তাহলে এখানে দেখবেন যে আরেকটা লেখা আছে ওপেন টু টেলিগ্রাম। সো এইখানে ক্লিক করবে, সে যখন আবার এইখানে ক্লিক করবে তখন কিন্তু আবার ডিরেক্ট লিঙ্কে কাজ করবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা ডিরেক্ট লিঙ্কে করতে পারবেন, ঠিক আছে। এখানে যখন আপনারা এখানে আসার পর অটোমেটিকলি কোনো কিছু করতে হবে না, আপনাদের কোনো জায়গায় ক্লিক করতে হবে না, কোনো জায়গায় আপনাদেরকে ক্লিক করতে হবে না, এখানে অটোমেটিকলি কিন্তু আপনাদের লিঙ্কগুলো ভিজিট হবে। সো এখান থেকে আপনারা এই জিনিসটা করতে পারেন, ঠিক আছে। এখানে বারো মিনিট বারো সেকেন্ড পর পর কিন্তু আপনাদেরকে রিফ্রেশ হবে। তারপর এখানে আপনারা popunder নোটিফিকেশন, পুশ নোটিফিকেশন সব কিছু অ্যাড করতে পারবেন। এখানে যদি অ্যাডমিনে চলে আসি, অ্যাডমিনের পর আপনারা কীভাবে বিজ্ঞাপনটা অ্যাড করবেন, বিজ্ঞাপন ম্যানেজমেন্টে আসার পর এখানে আপনারা চাচ্ছেন যে কত সেকেন্ড পর মানে বিজ্ঞাপনগুলো শো করবে, ঠিক আছে। এখানে বিশ সেকেন্ড দেওয়া হয়েছে, আপনারা চাইলে বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, এটা আপনার মন করার মতন আনলিমিটেড দিতে পারবেন। তারপর এখানে ক্লিক করে দিলে এইটা সেকেন্ডটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এখানে হচ্ছে বিজ্ঞাপন, এই যে লেখা আছে লিঙ্ক বিজ্ঞাপন অটো ক্লিক, এখানে বিজ্ঞাপনটা অটো ক্লিক, অনেকে ক্লিক দিতে চাইবে না, অনেকে সেকেন্ডটা কাউন্ট করবে, অটোমেটিকলি কাজ করবে না, তার জন্য আমরা অটো বিজ্ঞাপন দিয়েছি। তার জন্য এখানে আপনারা চাইলে অ্যারেস্টার যে কোনো পপান্ডার কোড দিতে পারবেন। হ্যাঁ, এখানে adsterra popunder কোড, কোডটা আপনি যদি এনে এখানে বসাই দিবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আবার আমার adsterra অ্যাকাউন্টে চলে যাব। adsterra অ্যাকাউন্টে আসার পর যেরকম আমি চাচ্ছি যে adsterra না, মনিটেক, অ্যাডভার্টিকা ইত্যাদি সোর্স আরও অ্যাড নেটওয়ার্ক থেকে আমি অ্যাড বসাতে চাচ্ছি, ঠিক আছে। আমি চাইলে কিন্তু ওইসব ডিরেক্ট লিঙ্কের কাজ করে কিন্তু আমি নিয়ে আসতে পারি, যেহেতু আমি একটা ডোমেন দিয়েছি এখানে। সো ডোমেন টোমেন আমি পোপান্ডার কোড বসাতে চাই বা অনেক কোড আছে, আমি কোডগুলো খালি জাস্ট এইভাবে কপি করে নিব। সো আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে পপান্ডার যে পপ আপ অ্যাডটা সেটা কপি করলাম। করার পর আমি আবার আমার গন্তব্যস্থানে চলে যাব, মানে অ্যাডমিনে চলে যাব, সেই কোডটা আমি এখানে বসাই দিব। দেওয়ার পর এখানে বিজ্ঞাপন দেখুন, বিজ্ঞাপন দেখুন, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, নাম টাইটেল দিয়ে আপনারা চেঞ্জ করে দিয়ে এখানে বিজ্ঞাপন যোগ করুন। বিজ্ঞাপনগুলো কিন্তু এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে, এখানে যোগ হয়ে যাবে। আপনারা বিজ্ঞাপনগুলো অ্যাড যোগ হয়ে যাওয়ার পর তো এখানে যারা আবার ক্লিক করবে তারা কিন্তু আবার এখানে দেখুন অটোমেটিকলি জয়েনে যান, এটা কিন্তু ডিরেক্ট লিঙ্ক, ঠিক আছে। এই যে পোপান্ডার যে ডিরেক্ট লিঙ্কটা এটা কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু মূলত আপনারা কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর বিভিন্ন যে ফেসবুকের যে পোস্টগুলো দেখেন, ঠিক আছে, এই যে এই যে দেখুন আরেকটা কিন্তু ভাইরাল লিঙ্কের ইয়া চলে আসছে, এখানে বিভিন্ন কমেন্ট করে রাখছে। তো এখানে আসার পর দেখুন শর্ট লিঙ্ক করে দিয়েছে, আপনি চাইলে আপনার লিঙ্কটা শর্ট করে নিতে পারবেন। এখানে লিখতে পারেন viral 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 video group. তো আপনারা যেভাবে মার্কেটিংটা করতে পারেন, এখানে দেওয়ার পর আপনারা এইটা দিয়ে খালি সাবমিট করে দিবেন। দেখুন অটোমেটিকলি কিন্তু নিয়ে যাবে। এখানে যখন আমি এখানে যে পোস্টটা করেছি, ঠিক আছে, এই যে দেখুন এখানে কিন্তু যারা খালি তারা দেখবে, তারা খালি এখানে ক্লিক করবে, বাস এখানে ক্লিক করবে, এখানে চলে আসবে। আপনার যখন গ্রুপে ইয়াগুলো থাকবে তখন কিন্তু সে জয়েন হতে পারবে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত অ্যাডগুলো কমপ্লিট না করবে তখন কিন্তু এই জয়েন বাটন বা এগুলো কিন্তু কাজ করবে না, ঠিক আছে। আমরা যদি দ্বিতীয়বারে যদি আবার জয়েন বাটনে ক্লিক করি, এখানে বিজ্ঞাপন চলে আসবে, ঠিক আছে। এখানে আপনারা আসবে পোপান্ডার, যে অ্যাড দিবেন আপনি সেই অ্যাডগুলো কিন্তু এখানে কাজ করবে, ঠিক আছে। তারপরে এখানে যখন বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডগুলো ভিউ করবে তখন কিন্তু তারপরে যখন জয়েন গ্রুপে যান, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পোপান্ডার অ্যাডটা শো করবে।
তো গাইস এই হচ্ছে আজকের ভিডিওটা। আপনারা কিন্তু অ্যাড নেটওয়ার্কে মার্কেটিং করার জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম। এই যে দেখুন আমি ক্লিক করছি, এটা কিন্তু একটা ডিরেক্ট লিঙ্কের অ্যাড। সো আমি যদি আবার জয়েন্টে ক্লিক করি, তারপরে কিন্তু আবার যেটা আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আপনার মনগত মন করা মতন দিতে পারেন এখানে। তো দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে অ্যাড নেটওয়ার্কে মার্কেটিংটা করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনার ভালো হিউজ পরিমাণের অ্যাড নেটওয়ার্কের ডিরেক্ট লিঙ্ক দিয়ে কিন্তু আসবে। তো এখানে আপনি একটা না, আপনি যদি এখানে দশ হাজার ভিজিটর আনতে পারেন, তারা কিন্তু চাবে অ্যাডাল্ট টাইপের গ্রুপে জয়েন হওয়ার জন্য। তো গ্রুপে জয়েন হতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাড দেখে গ্রুপে জয়েন হতে হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাক। যারা এই সোর্স ফাইলটা নিতে চাচ্ছেন বা যারা যদি এটা বানায় নিতে চাচ্ছেন আমার থেকে, তো বানায় নিতে গেলে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর যদি আমার থেকে এই কোডটা আপনারা নিতে চান, মানে অ্যাডমিন প্যানেল সহকারে এবং ইউজারটা সহকারে যদি আপনারা নিতে চান, তাহলে আপনাদের প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যদি আপনারা যদি চান যে ব্লগার দিয়ে করবেন, তাহলে মনে করেন যে আপনার একশো পঞ্চাশ টাকা খরচ পড়বে। আর যদি আপনারা চান যে ডোমেন দিয়ে আমি নিজে বানিয়ে দিব, তাহলে আপনাদেরকে পড়বে এই যে দুইশো পঞ্চাশ টাকা, মানে আপনার ব্লগার দিয়ে আমি বানাই দিব, দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর যদি কাস্টম ডোমেন দিয়ে, মানে যেরকম হচ্ছে এই যে এরকম একটি ডোমেন, মানে ভাইরাল লিঙ্ক টপ, এরকম নিজস্ব ডোমেন দিয়ে যদি বানাইতে চান, তাহলে ডোমেনের প্রাইসটা আপনার দিয়ে তারপর আমার এই আড়াইশো দুইশো পঞ্চাশ টাকা প্রাইসটা দিতে হবে। সো যারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।